চান্দিনায় ফ্রিজে বাসি খাবার রাখায় মক্কা রেস্তোরাঁকে জরিমানা। মক্কা রেস্তোরাঁর ফ্রিজে দীর্ঘদিনের বাসি খাবার, মাংস, ডিম, রান্নাঘরেও ছিল কয়েকদিন আগের বাসি খাবার। এছাড়াও রান্নাঘরে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছিল খাবার, পাশাপাশি ছিল টয়লেট। কুমিল্লার চান্দিনা উপজেলা সদরের চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত মক্কা রেস্তোরাঁয় গিয়ে এমন চিত্রই দেখতে পান উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। এ সময় ক্যাশ টেবিলের বক্সে পাওয়া যায় মেয়াদবিহীন বার্গার বান, স্টোরুমে পাওয়া যায় বিএসটিআই এর অনুমোদন ছাড়া কেওড়া জল, টমেটো সস সহ বিভিন্ন মশলা। রান্না করা খাবারে দেওয়া হয়নি ঢাকনা, বসছে মশা মাছি। বাবুর্চি ও বয়দের মাথায় ছিল না ক্যাপ। সোমবার তিন জুন বিকেলে কুমিল্লার চান্দিনা উপজেলা সদরের চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত মক্কা রেস্তোরাঁয় ভ্রাম্যমাণ আদালতে অভিযানে গিয়ে অস্বাস্থ্যকর পরিবেশের এমন চিত্র দেখে অবাক হন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও চান্দিনা উপজেলা সহকারী কমিশনার ভূমি সৌম্য সরকার। তিনি রেস্তোরাঁর কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করলে তারা বাসি খাবার রাখার বিষয় স্বীকার করে। পরে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি ও বাসি খাবার রাখার অপরাধে রেস্তোরাঁর মালিককে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট সৌম্য সরকার সাংবাদিকদের বলেন, রান্নাঘর এবং টয়লেট পাশাপাশি থাকায় এগুলো দূরে সরিয়ে নিতে ছয় মাসের সময় দেওয়া হয়েছে। নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ সহ সবকিছু ঠিক করতে এক মাস সময় দেওয়া হয়েছে। তাছাড়া নানা অভিযোগে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। এদিকে ওই রেস্তোরাঁয় আগত ক্রেতাদের মধ্যে খাবারের মান ও দাম নিয়ে রয়েছে নানা অভিযোগ। জাকির হোসেন নামের একজন ক্রেতা জানান, এই হোটেলে খাবারের মান ভালো না, কিন্তু দামে অনেক বেশি। আমি এ ব্যাপারে ম্যানেজারকে জানালে তিনি এবং তার একজন সহযোগী আমার সাথে খারাপ আচরণ করেন। অপরদিকে গত কয়েকদিন যাবৎ রেস্তোরাঁটির নিম্নমানের খাবার এবং উচ্চমূল্যের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। এতে মক্কা রেস্তোরাঁর প্যাকেটে মোরগ পোলাও এ পোকা পাওয়ার ছবি সম্বলিত পোস্টও চোখে পড়ে। এছাড়া বিভিন্ন সময় ক্রেতাদের সাথে হোটেলের ম্যানেজার ও মালিক পক্ষের অসদাচরণের বিষয়টিও সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসে। ওই পোস্টের কমেন্ট বক্সে দেখা যায়, খাদেম মোহাম্মদ দুলাল হোসেন নামে এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, এই রেস্টুরেন্টের ম্যানেজারের ব্যবহার খুবই খারাপ। উনি একজন মুরব্বী, তারপরও বলতে বাধ্য হচ্ছি উনি একটা বড় বেয়াদব। আমি প্রতিদিন এই রেস্টুরেন্টে সকালে নাস্তা খাইতাম, এই মুরব্বির কারণে আমি এই রেস্টুরেন্টে যাওয়া ছেড়ে দিয়াছি। আর যেখানে খাবার তৈরি হয় সেই জায়গাটা খুবই নোংরা। নাম দিয়াছে মক্কা, মুসলমানদের কলিজায় দাগ কাটা নাম। এই নামের কারণে কাস্টমার বেশি হয়, আর এই সুযোগে তারা গলা তো কাটেই, তারপর নাই কোনো নিরাপত্তা। কারণ একটি মাত্র সিঁড়ি এত সরু যে একজন নামতে হইলেই আরেকজন ওঠার সময় দাঁড়িয়ে থাকতে হয়। তাই যেখানে কোনো জীবনের নিরাপত্তা নাই সেখানে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। সর্বোপরি এই একটা বাজে রেস্টুরেন্ট। তাকে ছাড়াও মক্কা রেস্তোরাঁর বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করতে দেখা গেছে অনেক নেটিজেনদের।